স্বপ্ন যাবে বাড়ি আমার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমাদের স্বপ্ন বাড়ি যাবে, তাই আমরা সকাল সকাল সবাই উঠে যে যার মতো রেডি হয়ে গেল। আমাদের ব্যাগ বস্তা এত পরিমাণ হয়েছে যে লোকজন রাস্তাঘাটে দেখলেও ভয় পাবে আমাদের। সবাই বেরিয়ে গেল, সবাইকে বিদায় দেওয়া হলো। বাসের জন্য সবাই অপেক্ষা করতেছি কখন বাস আসে। অবশেষে বাসটা চলে আসলো এবং সবাই উঠে পড়লাম। শ্রাবণী, চাঁদনি একে একে উঁকি মারছে, ওই যে তানভীরকে দেখা যায়। দেখতে দেখতে আমরা অনেকটা পথ এগিয়ে এলাম। দুপাশে রাস্তা, প্রচুর জোরে গাড়ি চলছে। দেখতে দেখতে চলে আসলাম পদ্মা সেতুতে। লং টাইম জার্নির পর আমরা বাস থেকে নেমে গেলাম। এরপর আমরা ভ্যানে উঠে সবাই রেডি। ওরা ভাই বোনরা তো বেশ আনন্দ করছে, বাতাসে চুল নড়ছে, দুলছে ভ্যানে করে আঁকা বাঁকা পথে। চলে এলাম আমাদের নিজ আবাসস্থলে, মানসিক শান্তির জায়গা। আস্তে আস্তে করে আপন মনে এই তো চলে এলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।